তিন নম্বর স্কুলটা সেটা হলো Bankura Christian Collegiate School. খুব ভালো করে ভিডিওটা দেখো, অবশ্যই আমার এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে আর বেল বাটনে ক্লিক করে রাখবে। চলে এসো আজকের আমাদের প্রথম প্রশ্নে। গ্রুপ এ দেখো, গ্রিনহাউস গ্যাসগুলি কোন রশ্মি শোষণ করে তাপমাত্রা বৃদ্ধি করে? সি হবে ভূপৃষ্ঠ কর্তৃক বিকিরিত দীর্ঘ তরঙ্গ দৈর্ঘ্যের অবলোহিত রশ্মি, এটা অপশান সি হবে। অর্থাৎ সূর্য থেকে আগত রশ্মি আসছে, সেই রশ্মিটা ভূপৃষ্ঠে পড়ছে, ভূপৃষ্ঠে পড়ার পরে তরঙ্গ দৈর্ঘ্য বেড়ে যাচ্ছে এবং যে রশ্মিটা সৃষ্টি হলো তার নাম হলো অবলোহিত রশ্মি। পরম শূন্য তাপমাত্রায় পরম শূন্য তাপমাত্রায় এখানে বলা আছে গ্যাসের চাপ ও আয়তন উভয় শূন্য হবে। পরম শূন্য তাপমাত্রায় গ্যাসের দুটোই শূন্য হয়, চাপ ও আয়তন শূন্য হয়। একটি অবতল লেন্সের ফোকাস দৈর্ঘ্য বলা আছে কুড়ি, তাহলে বক্র ব্যাসার্ধ কত হবে? বক্র ব্যাসার্ধ হবে চল্লিশ। আমরা জানি আর সমান আমরা টু এফ বলবো, আর মানে দুই আর এফ মানে কুড়ি, তাহলে কত হবে? আমরা বলবো চল্লিশ, তাহলে অপশান ডি বলবো আমরা। আলোর প্রতিসরণে অপরিবর্তিত থাকে সেটা আলোর কম্পাঙ্ক। দিনের বেলা আকাশ নীল হওয়ার কারণ আমরা বলবো বিক্ষেপণের জন্য, তাহলে আমরা বলবো বিক্ষেপণের জন্য। তারপরে কোনটা সন্ধিগত মৌল? সন্ধিগত মৌল সিও বলবো, হ্যাঁ সন্ধিগত মৌল আমরা বলবো সিও। কোন মৌলটি হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়ে সমযোজী বন্ধন তৈরি করে? কার্বন বলবো। তারপরে দেখো গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। একটি অচিরাচরিত পুনর্নবীকরণযোগ্য দূষণমুক্ত শক্তি সেটা হলো সূর্য শক্তি বা সৌরশক্তি। বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলে কোন স্তরে? এটা আমরা বলবো আয়নমণ্ডলে বা থার্মোস্ফিয়ারে। আমরা আয়নমণ্ডল বলবো বা থার্মোস্ফিয়ারও বলতে পারি। পিভি সমান W by M R T, এখানে ডব্লু, এখানে এম এর একক কি বলবো? এম এর একক বলবো বলবো গ্রাম পার মোল। দেখো একই উষ্ণতা, দেখো একই উষ্ণতা ও চাপে সম আয়তন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরমাণুর সংখ্যা সমান। দেখো সম উষ্ণতা ও চাপে সম আয়তন সমস্ত গ্যাসে সম আয়তন অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এই গ্যাসের পরমাণুর সংখ্যা সমান, এটা অণুর সংখ্যা সমান হয়, কারণ অক্সিজেন গ্যাসে দেখো পরমাণুর সংখ্যা এটা দুটো আছে, আর এখানে দেখো কার্বন ডাইঅক্সাইড তিনটে আছে, তাহলে এখানে কিন্তু মানে পরমাণুর সংখ্যা সমান হয় না, এটা আমরা মিথ্যা বলবো, মিথ্যা বলবো। হ্যাঁ। তারপর দেখো চার্লস সূত্রানুসারে এই ভিটি লেখচিত্র আঁকতে বলছে টু পয়েন্ট ফোর, এটা আমরা অথবার প্রশ্ন। চার্লস সূত্র অনুসারে ভিটি লেখচিত্র দেখো এইরকম হবে, এইখানটা হলো তাপমাত্রা, এইখানটা হলো আয়তন, এখানে তাপমাত্রা এটা হলো ডিগ্রি সি, আর এখানে হলো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এইখানটা দেখতে পেলে। তো এটা হলো চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র, এটা হলো ভিটি লেখচিত্র। তারপর চলে এসো, দেখো মোটর গাড়ি, মোটর গাড়ি ভিউ ফাইন্ডার হিসাবে আমরা কি ব্যবহার করি? আমরা ব্যবহার করি উত্তল দর্পণ। উত্তল দর্পণ আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এলে, আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এলে তাহলে এখানে হলো আই এর মানটা, আপাতন কোণের মানটা বড় হবে প্রতিসরণ কোণের থেকে। আই মানে আপাতন কোণ, আর মানে প্রতিসরণ কোণ, আমরা বলবো আইটা গ্রেটার দেন আর। আয়তকার স্ল্যাবের মধ্যে প্রতিসরণের ক্ষেত্রে আলোক আপাতন কোণ এবং নির্গম কোণের মধ্যে সম্পর্ক কী? দেখে নাও, আয়তকার আয়তকার স্ল্যাবের প্রতিসরণের ক্ষেত্রে আলোকরশ্মির আপাতন কোণ এবং নির্গম কোণের মধ্যে সম্পর্ক কী? এটা পরস্পর আপাতন কোণ আপাতন কোণ এবং নির্গমন কোণ পরস্পর সমান হবে। আপাতন কোণ নির্গমন কোণ পরস্পর সমান হবে। আমরা লিখব আপাতন কোণ আপাতন কোণ সমান নির্গম কোণ।
আপাতন কোণ নির্গমন কোণ সমান হবে। তারপরে হর্ষ দৃষ্টি প্রতিকারের উপায় কি? দেখো হর্ষ দৃষ্টি আমরা অবতল লেন্স ব্যবহার করব। হর্ষ দৃষ্টি এটা আমরা অবতল লেন্স, তাহলে হর্ষ দৃষ্টি আমরা কি ব্যবহার করব? অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করব। তাহলে সবচেয়ে কম পারমাণবিক সংখ্যা বিশিষ্ট ক্ষারীয় মৃত্তিকা আধুনিক পর্যায়ে অবস্থান করে। দেখে নাও মৃত্তিকা ধাতু, দেখে নাও গ্রুপ টু এ আছে, গ্রুপ টু এ দেখো সবচেয়ে কম পারমাণবিক সংখ্যা আছে, সবচেয়ে কম পারমাণবিক সংখ্যা দেখো চারের কম, দেখো এইটা চার, বারো, কুড়ি, আটত্রিশ, ছাপ্পান্ন এরকম আছে। দেখো সবচেয়ে কম আমরা বলবো বেরিলিয়াম, বিই। তারপর দেখো দ্বিতীয় পর্যায়ে তীব্রতর জারক মৌল, দেখো দ্বিতীয় পর্যায়ে মানে এইটা, দ্বিতীয় পর্যায়ে এটা তীব্রতর জারক মৌল আমরা বলবো ফ্লুরিন, হ্যাঁ আমরা বলবো ফ্লুরিন। এন টু অণুর মধ্যে এন টু অণুর মধ্যে মোট কয়টি ইলেকট্রন জোড় বর্তমান? অণুর মধ্যে ইলেকট্রন জোড় বর্তমান এটা আমরা বলবো তিনটে বলবো। এন টু অণুর মধ্যে ইলেকট্রন জোড় বর্তমান আমরা কিন্তু বলবো তিনটে। তারপরে চলে এসো গ্রুপ সি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ সি দেখো জ্বালানির তাপন মূল্য কি? দেখে নাও জ্বালানি তাপন মূল্য কাকে বলে, এসআইতে একক লিখতে বলছে। এক কেজি এক কেজি ভরের কোনো কঠিন বা তরল জ্বালানি বা এক মিটার কিউব আয়তন বিশিষ্ট কোনো গ্যাসীয় জ্বালানি সম্পূর্ণ জহর দহনে যে তাপশক্তি উৎপন্ন হয় তাকে আমরা বলবো তাপন মূল্য বলবো। তাপন মূল্যের একক আমরা কি বলবো? দেখো কিলোজুল পার কেজি, এসআই একক। আমরা পেজ নাম্বার ছয় থেকে সাত বলবো, পেজ নাম্বার ছয় থেকে পেজ নাম্বার সাত। Three point two three point two হলো শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন অর্ধেক এবং চাপ দ্বিগুণ করা হলো, অন্তিম উষ্ণতা কত হবে? দেখে নাও থ্রি পয়েন্ট প্রাথমিক তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রা এটা টি ওয়ান, টি ওয়ান সমান বলা আছে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর কেলভিন। অন্তিম তাপমাত্রা, অন্তিম তাপমাত্রা এটা টি টু, এটা চাইছে। প্রাথমিক প্রাথমিক চাপ এটা পি ওয়ান, অন্তিম চাপ আমরা বলবো পি টু প্রাথমিক আয়তন প্রাথমিক আয়তন ভি ওয়ান, অন্তিম আয়তন অন্তিম আয়তন এটা হলো ভি টু। তাহলে আমরা জানি আমরা জানি সেটা P one V one by T one সমান P two V two by T two. এটা হলো P one V one by T one সমান, দেখো এখানে বলা আছে, দেখো বলেছে আয়তন অর্ধেক চাপ দ্বিগুণ, তাহলে আয়ত চাপটা দ্বিগুণ ছিল পি ওয়ান, তাহলে চাপটা হয়ে গেল টু পি ওয়ান, আয়তন অর্ধেক ভি ওয়ান বাই টু। তাহলে এখানে দেখো আয়তনটা অর্ধেক, আয়তনটা অর্ধেক মানে ভি ওয়ান বাই দুই, আর চাপটা আমার বলা আছে চাপটা প্রাথমিকের দ্বিগুণ, তাহলে টু পি ওয়ান হয়ে গেল। তাহলে মানটা বসিয়ে দিলুম, মানটা বসিয়ে দিয়ে দেখে নাও, আর টি টুর মানটা এখানে রইল। তাহলে এখান থেকে নাও কী হবে, দেখো দুই দুই কেটে গেল। তাহলে এখান থেকে আমরা বলছি, দেখে নাও, আমরা বলবো P one V one by T one সমান, তাহলে P one V one by আমরা কি বলবো টি টু বলবো। তাহলে এখান থেকে আমরা দেখো পি ওয়ান ভি ওয়ান কেটে গেল, তাহলে টি টু সমান টি ওয়ান। এবারে এইটার মান হলো, টি টুর মান হলো দুশো তিয়াত্তর, তাহলে দুশো তিয়াত্তর কেলভিন, দুশো তিয়াত্তর কেলভিন মানে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে অন্তিম তাপমাত্রা, অন্তিম তাপমাত্রা আমরা কি বলবো শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে দেখো দেখে নাও এখানে বলা আছে তিনশো কেলভিন উষ্ণতায় পাঁচশো সত্তর মিমি এইচজি চাপে two point two carbon dioxide আয়তন নির্ণয় করতে বলেছে। দেখে নাও অথবার প্রশ্ন চলে এসো থ্রি পয়েন্ট, দেখো অথবার প্রশ্ন, তাহলে টি এর মান টি এর মান তিনশো কেলভিন, পি এর মান পাঁচশো সত্তর মিমি এইচজি। পাঁচশো সত্তর মানে পাঁচশো সত্তর বাই সাতশো ষাট, এটা এটিএম হয়ে যাবে। এবার দেখে নাও এটা পি এর মান। এবার এখান থেকে দেখো আমি এখানে পেয়ে যাব এম, ডব্লুর মান, ডব্লুর মান পেয়ে যাব two point two gram. M মানে কার্বন ডাইঅক্সাইড এম বলতে চুয়াল্লিশ গ্রাম পার মোল। তাহলে এখান থেকে দেখে নাও আর এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে zero point zero eight two litre A T M kelvin to the power minus one mole to the power minus one. আমরা জানি আমরা জানি সেটা P V equal to N R T, এনের জায়গায় W by M R T. এখান থেকে আমরা চাইব সেটা হলো ভি এর মানটা, ভি সমান ডব্লু আর টি বাই আমরা কি বলবো, এটা হলো পিএম বলবো, W R T by P M. ডব্লুর মান টু পয়েন্ট টু, আর এর মান zero point zero eight two, T এর মান তিনশো, আর পি এর মান, পি এর মান দেখো এখানে বসাচ্ছি সাতান্ন বাই ছিয়াত্তর, তাহলে সাতান্ন বাই ছিয়াত্তর, আর এম এর মান আমরা বলবো এমটা হলো চুয়াল্লিশ। তাহলে এখান থেকে দেখো ভি এর মান পেয়ে যাব, তাহলে বাইশ zero point zero eight two into তিনশো বাই সাতান্ন ইন্টু চুয়াল্লিশ, এটা দশ। এখন কাটাকাটি করলে কত হবে, কাটাকাটিটা দুই হবে, এই শূন্যটা কেটে গেল। এটা ক্যালকুলেশন করলে যেটা আসবে পয়েন্ট সিক্স ফোর। তাহলে গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন আমরা পেয়ে গেলাম one point six four litre. দেখে নাও টি এর মান দেওয়া আছে, T P W M R সব দেওয়া আছে। আমরা জানি পিভি সমান এন আর টি, এন এর জায়গায় W by M R T, মানগুলো বসিয়ে দিয়েছি। দেখো ভি এর মান আমরা পেয়ে গেলাম কত হবে ওয়ান পয়েন্ট সিক্স ফোর, মানে গ্যাসের আয়তন পেয়ে গেলাম one point six four litre. তারপরে দেখে নাও থ্রি পয়েন্ট থ্রি চলে এসো, থ্রি পয়েন্ট থ্রি দেখে নাও একটি একটি বস্তু উত্তল লেন্স থেকে পনেরো সেন্টিমিটার দূরে আছে, প্রতিবিম্ব লেন্স থেকে কুড়ি সেন্টিমিটার দূরে আছে, রৈখিক বিবর্ধন কত? ইউ মানে বস্তু দূরত্ব, তাহলে বস্তু দূরত্ব পনেরো সেন্টিমিটার, প্রতিবিম্ব দূরত্ব প্রতিবিম্ব দূরত্ব হলো কুড়ি সেন্টিমিটার, রৈখিক বিবর্ধন রৈখিক বিবর্ধন এম সমান আমরা বলবো ভি বাই you, তাহলে ভি এর মানটা কুড়ি, ইউ এর মানটা পনেরো, এটা পাঁচ দিয়ে কাটলে চার, এটা তিন, তাহলে বলবো চার বাই তিন। পরে দেখে নাও উত্তল অবতল লেন্সকে কিভাবে তুমি শনাক্ত করবে। দেখে নাও স্পর্শ না করে, মানে দেখো হাতের আঙুল দর্পণের খুব কাছে আনলে যদি দেখা যায় প্রতিবিম্বটা আকারে বড় হয়েছে, সমশীর্ষ হয়েছে, তাহলে অবতল, আর যদি দেখা যায় প্রতিবিম্বটা ছোট হয়েছে, সমশীর্ষ হয়েছে, তাহলে উত্তল। দেখতে পাচ্ছ? তাহলে পেজ নাম্বার একচল্লিশে আমরা পেয়ে যাব, এটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার একচল্লিশ। তারপরে দেখে নাও আধুনিক পর্যায় সারণীর মৌলের পরমাণুর আকার পর্যায় বরাবর এবং শ্রেণী বরাবর কিভাবে পরিবর্তিত হয়। দেখে নাও, দেখো পর্যায় বরাবর দেখতে পাচ্ছ, পর্যায় বরাবর দেখো পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে গেলে পরমাণু ক্রমাঙ্ক বাড়লেও ইলেকট্রন সংখ্যা একই থাকে, তাহলে আমরা বলবো পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়। তাহলে পর্যায় বরাবর পারমাণবিক ব্যাসার্ধ কমে যায়, এটা মনে রাখবে। আর শ্রেণী বরাবর দেখো পরমাণুর আকারটা বৃদ্ধি পায়, তাহলে পেয়ে পেয়ে যাব। তাহলে একশো দশ একশো এক পেজ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার একশো এক। এরপরে চলে এসো, দেখো C L two C L two অণু গঠিত হয় কিন্তু এনই টু অণু গঠিত হয় না কেন?
দেখে নাও আমরা এটা পেয়ে যাবো। দেখো সিএল টু অনুগঠিত হলেও দেখো এনই টু এবং এইচ টু অনুগঠিত হয় না কেন? কারণ সিএল পরমাণুর সর্ববহিস্থ কক্ষে ষাটটা ইলেকট্রন থাকে এবং দুটি সিএল যোজ্যতা কক্ষে বিজোড় ইলেকট্রনের সাহায্যে একটি ইলেকট্রন জোড় গঠন করতে পারে, অষ্টপূর্ণ করে এবং সুস্থিত সুস্থিতি লাভ করে, তাই সিএল টু অনুগঠিত করতে পারে। কিন্তু নিষ্ক্রিয় মৌল এনই, এইচই এগুলো অষ্টপূর্ণ বা দ্বৈতপূর্ণ থাকায় এগুলো এগুলো প্রথম থেকেই সুস্থিত, ফলে দুটি এনই বা দুটি এইচই পরস্পরের মধ্যে বন্ধন করার প্রবণতা দেখা যায় না, তাই এনই টু এবং এইচ টু হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে এটা আমরা আটচল্লিশ পেজে পেয়ে যাব, সহায়িকায় আমরা আটচল্লিশ পেজে পেয়ে যাব, সহায়িকা আটচল্লিশ। এনএ এবং এনএ প্লাসের মধ্যে কোনটা বেশ সুস্থিত এবং কেন? দেখে নাও এনএ এনএ এবং এনএ প্লাস কোনটা সুস্থিত এবং কেন? এনের দেখো ইলেকট্রন বিন্যাস দুই আট এক দেখতে পাচ্ছ, কারণ এর এগারো আছে, তাহলে এগারোটাকে ভাঙলে তাহলে দুই আট এক হবে। তাহলে এনএ এনএ পরমাণু সর্ববহিস্থ কক্ষে একটি ইলেকট্রন বর্জন করে নিষ্ক্রিয় বর্জন করে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে দুই আট লাভ করছে এবং Na plus Na plus ion উৎপন্ন করছে, তাহলে Na plus ion Na অপেক্ষা বেশি সুস্থিত। তাহলে আমরা কি বলবো, এনএ প্লাস অর্থাৎ আয়ন সবচেয়ে বেশি সুস্থিত হয়, কারণটা ব্যাখ্যা করা হলো, দেখতে দেখতে পেলে। তাহলে সহায়িকা আমরা তিনশো উনআশি পেজে পাবো, সহায়িকা আমরা পাবো তিনশো উননব্বই পেজে আমরা পাবো। C O two C O two Lewis, দেখে নাও সিও টু লুইস ডট, দেখে নাও C O two Lewis dot, C O two Lewis dot দেখে নাও। এটি ছবিটা তোমরা ভালো করে এঁকে দেবে, এঁকে দিলেই হবে। তারপর একশো নয় পেজে আমরা পেয়ে যাবো, একশো নয় পেজে, পেজ নাম্বার একশো নয়। গ্রুপ ডি এর প্রশ্নে চলে এসো। গ্রুপ ডি এর প্রশ্নে গ্যাসের অণুর বেগ এবং গ্যাসের চাপের ওপর উষ্ণতার প্রভাব লিখতে বলছে। দেখে নাও, কোনো কোনো আবদ্ধ গ্যাসের উষ্ণতা বৃদ্ধি করলে গ্যাস অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পায়, আর গ্যাস অণুগুলির গতিশক্তি বৃদ্ধি পাওয়ার অর্থ হলো গড় গড় বেগ বৃদ্ধি পেল। তাহলে এর অর্থ হলো অণুগুলোর গড় বেগ বৃদ্ধি পাওয়া, ফলে গ্যাস অণুগুলি পাত্রের দেয়ালে পূর্ব কারো জোরে ধাক্কা মারে, ফলে একক ক্ষেত্রফলে প্রতি সেকেন্ডে ধাক্কা মারার সংখ্যা বৃদ্ধি পায়, ফলে তাদের চাপও বৃদ্ধি পায়। তাহলে এটা পুরোটা লিখলে তাপমাত্রা এবং চাপ একসঙ্গে হয়ে যাচ্ছে। তাহলে এটা দেখে নাও, পেজ নাম্বার উনিশে আমরা পাবো।
অ্যাভোগাড্রো সূত্রে ধ্রুবকগুলো লিখতে বলছে। ধ্রুবকগুলো দেখে নাও, অ্যাভোগাড্রো সূত্রের ধ্রুবকগুলো দেখো, উষ্ণতা চাপ, উষ্ণতা এবং চাপ অ্যাভোগাড্রোর সূত্রে ধ্রুবক। তাহলে আমরা বলবো উষ্ণতা ও চাপ। তারপর দেখো চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠা করতে বলছে। আদর্শ গ্যাসের ক্ষেত্রে তারপর চার্লসের সূত্র থেকে আদর্শ গ্যাসের তাপমাত্রার সংজ্ঞা প্রতিষ্ঠা করতে বলছে। দেখে নাও চার্লসের সূত্র, এটা চার্লসের সূত্র থেকে দেখে নাও, এটা হলো চার্লসের সূত্র, আমরা বলবো ভিটি সমান, দেখে নাও এটা চার্লসের সূত্র। তাহলে চার্লসের সূত্র দেখো আমি পেয়ে যাচ্ছি, দেখে নাও। তাহলে ভিটি সমান ভিটি সমান V zero one plus T by দুশো তিয়াত্তর। এবার টি এর মানটা মাইনাস দুশো তিয়াত্তর বসালে আয়তন শূন্য হয়ে যাচ্ছে। দেখো এই সমীকরণটা আমরা প্রথম লিখব, লেখার পরে লিখব স্থির চাপে মাইনাস দুশো তিয়াত্তর সেন্টিগ্রেড তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়, ঠিক আছে। তাহলে এই এই তাপমাত্রাটা এইখানে বসালে আয়তন শূন্য হচ্ছে, তাহলে এটাই পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা পেয়ে গেলাম। তাহলে পেজ নাম্বার তেরোয় আমরা পেয়ে যাব। আদর্শ গ্যাসের চাপ অসীম হলে আয়তন কত হবে? ওয়ান ফোর পয়েন্ট ওয়ানের অথবা পিভি সমান এনআরটি, এটা আদর্শ গ্যাসের সমীকরণ, আদর্শ সমীকরণ। তাহলে তাহলে চাপ যদি দেখে নাও, চাপ যদি অসীম হয়, তাহলে চাপের মানটা যদি অসীম হয় তাহলে আয়তনটা কি হবে? আয়তনটা শূন্য হয়ে যাবে। চাপের মান অসীম হলে আয়তন কি হবে? আয়তন অবশ্যই শূন্য বলবো। অবতল দর্পণের সামনে বস্তুর অবস্থান দর্পণের মেরু ও ফোকাসের মধ্যে হলে প্রতিবিম্বের অবস্থান ও প্রতিবিম্বের প্রকৃতি কি হবে? অবতল দর্পণ, দেখো ফোকাসের মধ্যে বস্তু আছে, এই চিত্রটা তোমরা ভালো করে আঁকবে। আঁকার পরে তোমরা বলবে যে প্রতিবিম্বটা কেমন হবে। দেখে নাও, এখানে দেখে নাও, প্রতিবিম্বের সাইজ বস্তু অপেক্ষা বড় হবে, বিবর্ধিত হবে এবং প্রতিবিম্ব বস্তুর সাপেক্ষে সোজা হবে, প্রতিবিম্বটা সমশীর্ষ অর্থাৎ প্রতিবিম্বটা অসৎ হবে, বিবর্ধিত সমশীর্ষ হবে। এই কথাগুলো লিখে দেবে। তাহলে পেজ নাম্বার চল্লিশ একচল্লিশে আমরা পেয়ে যাব। পেজ নাম্বার চল্লিশ থেকে পেজ নাম্বার একচল্লিশ।
তারপরে দেখে নাও উত্তল লেন্স দ্বারা উত্তল লেন্স দ্বারা অবশীর্ষ খর্বকায় সদ্বিম্ব গঠনের চিত্র আঁকতে বলছে এবং বস্তুর অবস্থান লিখতে বলছে। দেখে নাও উত্তল লেন্স দ্বারা, দেখো উত্তল লেন্স দ্বারা অবশীর্ষ খর্বকায় সদ্বিম্ব গঠন দেখতে পাচ্ছ। এটা কখন হবে? যখন ফোকাসের বাইরে থাকবে। তাহলে বস্তুর অবস্থান ফোকাসের বাইরে হবে। দেখে নাও বস্তুর অবস্থান, দেখো বস্তুর অবস্থান টু এফ এর বাইরে, দেখে নাও বস্তুর অবস্থান টু এফ এর বাইরে হবে। আর হলে কি হবে, যে প্রতিবিম্ব তৈরি হবে প্রতিবিম্বটা অবশীর্ষ হবে, খর্বকায় হবে, সদ্বিম্ব হবে। তো এই ছবিটি এঁকে দেবো আর কথাগুলো যেগুলো বললাম সেগুলো বলে দেবে। পেজ নম্বর উনপঞ্চাশে আমরা পেয়ে যাব। তারপরে দেখো চলে আসছি কোনো মাধ্যমের প্রতিসরাঙ্ক এবং আলোর বেগের মধ্যে সম্পর্ক কী। কোনো মাধ্যমের প্রতি দেখে নাও ফোর পয়েন্ট থ্রি চলে এসো। তাহলে মিউ সমান আমরা বলবো সি বাই ভি। তাহলে সি মানে আলোর বেগ আর ভি মানে মাধ্যমের বেগ, এটাই সম্পর্ক। তাহলে মিউ মানে প্রতিসরাঙ্ক, তাহলে মিউ মানে প্রতিসরাঙ্ক, সি মানে শূন্য মাধ্যম আলোর বেগ, ভি মানে কোনো একটা মাধ্যমে আলোর বেগ, এটাই সম্পর্ক তোমরা লিখে দেবে। তারপরে দেখে নাও দৃশ্যমান আলোর চেয়ে দৃশ্যমান আলোর চেয়ে কম এবং বেশি তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তড়িৎচুম্বকীয় তরঙ্গের নাম কি? দৃশ্যমান আলোর চেয়ে দেখে নাও দেখে নাও দৃশ্যমান আলোর চেয়ে দেখো বেশি যদি বলি রেডিও তরঙ্গ আর কম যদি বলি গামা গামা রশ্মি। তাহলে বেশি আমরা কি বলবো, যদি বেশি বলি বেশিটা কমটা হবে গামা রশ্মি। তাহলে এটা আমরা page number page number fifty সেভেনে পেয়ে যাব। তাহলে বেশিটা হবে অবশ্যই রেডিও তরঙ্গ আর কমটা হবে গামা রশ্মি। কোনো মৌলের তড়িৎ ঋণাত্মক কোনো মৌলের তড়িৎ ঋণাত্মকতা বলতে কী বোঝো? দেখে নাও অন্য অন্য কোনো মৌলের পরমাণুর সঙ্গে সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা অবস্থায় বন্ধন সৃষ্টিকারী ইলেকট্রন জোড়কে অন্য কোনো মৌলের পরমাণুর দিকে আকর্ষণ করার ক্ষমতাকে তড়িৎ ঋণাত্মকতা বলে। এটা পেজ নাম্বার আমরা একশো দুইয়ে পাবো। বি এন ও সি এই মৌলগুলোকে তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলছে। ঊর্ধ্বক্রম, ঊর্ধ্বক্রম মানে ছোটো থেকে বড়। দেখো B C N O F এরকম পরপর লিখে দিলে হয়ে যাবে। তাহলে একশো দুই পেজে আমরা পেয়ে যাব। তাহলে এটা হলো একশো দুই পেজে। তারপর দেখে নাও একটি মৌলের অথবা প্রশ্ন চলে এসেছে, একটি মৌলের পরমাণুতে সতেরোটা ইলেকট্রন আছে, আঠেরোটা নিউট্রন আছে। তাহলে দেখো কোন কণাটি কোন কণাটির সংখ্যা দ্বারা মেন্ডেলির পর্যায় নির্দেশ করা যায় না? মনে রাখবি এই যে ইলেকট্রন সংখ্যা দ্বারা কোনো নির্দেশ করা যায় না। তাহলে আমার অ্যান্সার, প্রথম প্রশ্ন অ্যান্সার হবে ইলেকট্রন দ্বারা। আর তারপরে দেখো মৌলটির মেন্ডেলিভ পর্যায়সারণীতে পর্যায় এবং শ্রেণী বলতে বলছে, এখানে দেখে নাও। তাহলে আমরা কত বলবো, এটা ফোর পয়েন্ট ফোর। তাহলে ইলেকট্রন সংখ্যা, ইলেকট্রন সংখ্যা বলা আছে সতেরোটা, প্রোটন সংখ্যা তাহলে সতেরোটা হবে, আর নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা হবে আঠেরোটা। তাহলে মোট কটা, প্রোটন ও নিউট্রনের সমষ্টি কত, সতেরো প্লাস আঠেরো, সতেরো প্লাস আঠেরো মানে পঁয়ত্রিশ, সতেরো প্লাস আঠেরো মানে পঁয়ত্রিশ। চলে এসো, দেখে নাও ভর সংখ্যা পঁয়ত্রিশ, দেখে নাও, দেখে নাও ভর সংখ্যা পঁয়ত্রিশ, দেখতে পাচ্ছ? তাহলে এটা হলো ক্লোরিন। তাহলে আমরা বলবো ভর সংখ্যা পঁয়ত্রিশ, তাহলে এটা আমরা বলবো পঁয়ত্রিশ, এটা কোথায় আছে? তাহলে তিন নম্বর পর্যায়, তাহলে পর্যায় তিন আর ক নম্বর শ্রেণী সাত নম্বর শ্রেণী, তিন নম্বর পর্যায় সাত নম্বর শ্রেণী। তাহলে অ্যান্সার কী হবে? তাহলে পর্যায় কত? পর্যায় হবে তিন আর শ্রেণী হবে সাত। দেখতে পেলে, খুব ভালো করে বুঝে নাও। তাহলে এই সেটটা, তাহলে তিন নম্বর সেটটা আমরা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করলাম। অবশ্যই মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, তোমাদের সামেটিভ পরীক্ষা হবে, সামেটিভ পরীক্ষা হবে, ভালো করে ভিডিওগুলো দেখবে, অবশ্যই আমার ভিডিওতে উপকৃত হবে, লাইক করবে, তোমাদের সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করে দিও। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানাচ্ছি। Thank you.